আপনাদের যদি জিজ্ঞেস করি পৃথিবীতে এমন কি ইউনিভার্সাল প্রবলেম রয়েছে যা আমাদের স্বপ্ন পূরণ করতে বাধা দেয়, তো আপনার উত্তর কি হবে? আমাদের সবার কিছু না কিছু স্বপ্ন রয়েছে, কিছু অ্যাচিভ করতে চাই। আমরা কেউই সাধারণভাবে বাঁচতে চাই না। আমরা সবাই চাই আমাদের জীবন যেন সফলতার শীর্ষে থাকে, আমরা যেন অন্যের কাছে একটা মোটিভেশন হয়ে থাকি। তাই এই ভিডিওটিকে একদম শেষ অবধি দেখবেন, কারণ এই ভিডিওটিতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি যা আপনারা আগে কখনো শোনেননি। যদি ভিডিওটি ভালো করে মন দিয়ে দেখে থাকেন তাহলে আর কোনো কাজে কখনোই বলবেন না আজ থাক কাল করব। সমস্ত laziness আপনার জীবন থেকে এক মায়াবী জাদুকাঠির ছোঁয়ায় হয়ে যাবে ছু মন্তর, আর তখন পৌঁছে যাবেন সফলতার একদম শীর্ষে। এই পৃথিবীতে শুধু এইট পার্সেন্ট লোক রয়েছেন যারা তাদের স্বপ্ন বাস্তব করতে সফল, অর্থাৎ মাত্র এইট পার্সেন্ট মানুষ তাদের গোল অ্যাচিভ করতে পারে। তো এমন কি রয়েছে যা সেই বাকি নাইনটি টু পার্সেন্ট লোকেদের গোল স্বপ্ন পূরণ করতে বাধা দিচ্ছে? এই ইউনিভার্সাল প্রবলেমের নাম হলো procrastination, অর্থাৎ নিজের কাজকে বলা আজ থাক কাল করব। আমরা সবসময় এটাই তো করি, তাই না? যেই কাজ আমাদের এখন করা উচিত আমরা তা পরে করব ভেবে ছেড়ে দিই, না হলে ভাবি আগে একটু আরাম করে নেই, আরে ইয়ার এসআরকের একটি নতুন মুভি রিলিজ করেছে সেটা দেখি আগে, তারপর কাজ করব। নিজেদের বলি নো টেনশন ইয়ার, জাস্ট চিল। কিন্তু এই নো টেনশন ব্যাপারগুলোই ফিউচারে বড় টেনশন দিতে চলেছে তা আমরা বুঝতেই পারি না। আমাদের যখন স্কুল কলেজ প্রথম শুরু হয় তখন আমরা ভীষণ এক্সাইটেড থাকি। আমরা ভাবি এই প্রথম সেমিস্টার, প্রথম বছর খুব স্টাডি করব এবং শেষে শুধু রিভিশন। কিন্তু যখনই স্কুল কলেজ শুরু হয়, আমাদের প্রথম চ্যাপ্টার পড়ানো হয়, আমরা ভাবি সেটা বাড়ি গিয়ে সেদিনই কমপ্লিট করে ফেলবো। আর বাড়ি গিয়ে পড়তে বসার সময় পুরো ওয়ান এইট্টি ডিগ্রি পাল্টি খেয়ে বলি, আরে ইয়ার আজকে তো শুধু ফার্স্ট দিন, অনেক সময় রয়েছে, আজ একটু আরাম করে নেই। এইভাবে চলতে চলতে দিন কয়েক মাস চলে যায়, আর শেষে কিছু মাস বাকি থাকে। এখনও আমাদের ততটাই পড়তে হবে যতটা শুরু থেকে পড়তে হতো, কিন্তু এখনও আমাদের অতটা আর্জেন্সি থাকে না। আমরা ভাবতে থাকি দূর এখনও তো দু মাস বাকি, আজ একটা ভালো মুভি দেখে নিই, অনেকদিন পাবজি গেমে চিকেন ডিনার হচ্ছে না, আজকে গেমে জিততেই হবে, একটা ইউটিউব ভিডিও দেখে নিই, ব্যাস তারপর পাক্কা পড়তে বসবো, অথবা কোনো ইম্পর্টেন্ট কাজ থাকলে সেটা করে ফেলবো। কিন্তু আমাদের একটা ভিডিও দেখা অথবা গেম খেলার প্ল্যান কিভাবে ঘন্টার পর ঘন্টা চলতেই থাকে তা আমরা বুঝতেই পারি না। আর এরপর যখনই এক্সাম শুরু হয় তখন আমরা বুঝতে পারি এখন যদি না পড়ি তাহলে ফেল করা থেকে কেউ বাঁচাতে পারবে না। তখন সমস্ত কাজ ফেলে বাধ্য হয়ে আমরা পড়াশোনায় ধ্যান দিই। তো আজকের ভিডিওটিতে আমরা এটাই জানার চেষ্টা করব যে আমাদের ব্রেনে এমন কি হয় যে আমরা আমাদের কাজ কালকের আশায় ছেড়ে দিই। এই procrastination শুধু পড়াশোনার ক্ষেত্রে নয়, যে কোনো সিরিয়াস কাজের ক্ষেত্রেই আমরা এটার ভুক্তভোগী। আর আমরা আমাদের মূল্যবান সময় বিভিন্নভাবে নষ্ট করি, বন্ধুদের সাথে আড্ডা, movie, Facebook, WhatsApp এই সমস্ত কিছু করে, যা আমাদের স্বপ্ন পূরণের ক্ষেত্রে বাধা দেয়। তবে শুধু এটাই একমাত্র কারণ নয়, আরও অনেক কারণ রয়েছে যার ফলে আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারি না। আর আমরা যদি এই প্রবলেমের কারণ অর্থাৎ কজগুলো খুঁজে বার করতে পারি, তাহলে ইজিলি তা দূর করে সফল হতে পারি। দেখুন, procrastination এ আপনার কোনো দোষ নেই, কারণ আমাদের ব্রেনের ওয়্যারিং এমনভাবেই তৈরি যার ফলে আমরা আমাদের ইম্পর্টেন্ট কাজ ভুলে ঘোরাফেরা করা অথবা বাজে কাজ করতে বেশি আনন্দ অনুভব করি। আমরা কখনোই আমাদের কমফোর্ট জোন ছেড়ে বাইরে বেরোতে চাই না। এটাকে এইভাবে দেখুন, যখনই আমাদের কোনো সিরিয়াস মুশকিল কাজ করতে হয় অথবা কমফোর্ট জোন থেকে বাইরে বেরোতে হয়, তখনই আমাদের ব্রেনের ভেতরে দুটো পার্টসের মধ্যে লড়াই শুরু হয়। তো এখন এই মুশকিল কাজ কি? ধরুন আপনার কাছে দুটো অপশন রয়েছে, হয় আপনি স্টাডি করুন, না হলে মুভি দেখুন। তো সেক্ষেত্রে আপনার কাছে মুশকিল কাজ কি হবে? নাইনটি নাইন পার্সেন্ট লোকের কাছে স্টাডি করা মুশকিল কাজ হবে। এইভাবেই যদি আপনি জব করে থাকেন, আপনাকে একটা অপশন দেওয়া হলো, আপনি প্রেজেন্টেশন তৈরি করুন, নাহলে বন্ধুদের সাথে ঘুরে আসুন। তো আপনার জন্য তখন মুশকিল কাজ কি হবে? অফকোর্স প্রেজেন্টেশন তৈরি করা। তো যখনই আমাদের এমন কাজ দেওয়া হয় যেটা আমাদের কাছে এনজয়েবল নয় অথবা আমাদের কমফোর্ট জোনে নেই, তো সেই সময় আমাদের ব্রেনের লিম্বিক সিস্টেম অর্থাৎ আমাদের ব্রেনে অবস্থিত আনকনসিয়াস প্লেজার সেন্টার, যা আমাদের খুশি বা আনন্দ কন্ট্রোল করে থাকে, এর সাথে আমাদের প্রি ফ্রন্টাল কর্টেক্স যা আমাদের প্ল্যানিং অর্থাৎ আমাদের কাছকে প্ল্যান করে, এই দুজনের মধ্যে লড়াই শুরু হয়। আর মুশকিল এটাই, এই লড়াইয়ে নাইনটি টু পার্সেন্ট লোকের ক্ষেত্রে তাদের লিম্বিক সিস্টেম প্রি ফ্রন্টাল কর্টেক্সকে হারিয়ে দেয় এবং যেই কাজ আমরা প্ল্যান করে থাকি সেটা ছেড়ে কিছু এমন কাজ করতে আমাদের বাধ্য করে যেখানে আমাদের আনন্দ হয়। আমাদের ব্রেন সবসময় খুশি থাকতে চায়, আর সেই সময় প্লেজারের জন্য মুশকিল কাজকে আমাদের বলতে বাধ্য করে, আজ থাক কাল করব। এটা আপনাদের ভুল নয়, এটা এভলিউশনে চলে আসা আমাদের ব্রেনের ওয়্যারিংয়ের জন্য এমনটা হচ্ছে। আর সেই এইট পার্সেন্ট লোক যারা তাদের স্বপ্ন পূরণ করে, তারা তাদের লিম্বিক সিস্টেমকে ব্রেইনে রাজ করতে দেয় না, অথবা প্র্যাকটিসের মাধ্যমে তাদের প্রিফ্রন্টাল কর্টেক্সকে বেশি অ্যাক্টিভ বানিয়ে ফেলে। আর হ্যাঁ, এটা প্রথমেই বলে রাখি, এটা করা অনেক মুশকিল, অর্থাৎ কমফোর্ট জোন থেকে বাইরে বেরিয়ে আসা অনেক মুশকিল কাজ। কিন্তু এটা করতে পারলে এটার রিওয়ার্ড হলো আপনার ড্রিম লাইফে আপনি বাঁচতে পারবেন। হতে পারে আপনি একজন বড় সিভিল সার্ভেন্ট হওয়ার স্বপ্ন দেখেছেন, ডক্টর, ইঞ্জিনিয়ার, বড় বিজনেসম্যান, স্পোর্টস পার্সন, অ্যাক্টর, যাই দেখে থাকুন না কেন, সেই স্বপ্ন সফল করতে পারবেন। কিন্তু এরকম কেন হয় যে সবসময় আমাদের লিম্বিক সিস্টেমই জিতে যায়? ওয়েল, ছোটবেলা থেকেই আমাদের লিম্বিক সিস্টেম আমাদের পুরো ব্রেইনের সবথেকে ডোমিনেটিং পার্টসের একটা অংশ, কারণ এটা আমাদের মুড, আমাদের চিন্তা, আমাদের বেসিক ইমোশনস যেমন ভয় পাওয়া, রাগ, খুশি বা আনন্দ ইত্যাদি ম্যানেজ করে থাকে।
যদি আপনি আপনার হাতকে আগুনের কাছে নিয়ে যান, তো তখন আপনার লিম্বিক সিস্টেমই আপনার হাতের মাসেলের কাছে সিগন্যাল পাঠায় যে হাত সরিয়ে নাও, নাহলে হাত পুড়ে যাবে। অর্থাৎ এটা আপনাকে যত কষ্টকর কাজ রয়েছে, যেই সমস্ত কাজে আপনি খুশি নন, সেই সমস্ত কাজ করতে বাধা দেয়। আর অপরদিকে প্রিফ্রন্টাল কর্টেক্স আমাদের ব্রেনের একটা দুর্বল অংশ, এটা আপনার মাথার পেছনেই রয়েছে। এই পার্টটি আমাদের বিভিন্ন ইনফরমেশনকে প্রসেস এবং ডিসিশন মেকিংয়ে সাহায্য করে। এভলিউশনের শুরু থেকেই মানুষ খুশির পেছনেই ছুটছে। প্ল্যানিং, অ্যানালাইসিস, লজিক্যাল এই সমস্ত ব্যাপারে সেরকম ইন্টারেস্টই ছিল না যতক্ষণ না সে টেকনিক্যাল ফিল্ডে এতটা আগে আসতে পেরেছে। তাই এই পার্টটা এতটা ডমিনেটিং নয়, কারণ এটা ডেভেলপমেন্টের প্রসেস অনেক দেরিতে শুরু হয়েছে। সাইকোলজিস্টরা বলেন যে এই পার্টের ডেভেলপমেন্টের ফলে আমরা মানুষ বাকি পশুদের থেকে আলাদা হতে পেরেছি। এই পার্টটি আমাদের ফোর্স করে যে কোনো কাজকে কমপ্লিট করার জন্য। এটা নিজে থেকে কাজ করে না, আমাদেরকে এটাকে কোনো ড্রাইভিং ফোর্স দিতে হবে, যার ফলে এটা এটার কাজ করতে পারে। যেমন যদি কাল আপনার এক্সাম থাকে, তাহলে আর্জেন্সির জন্য আপনার প্রিফ্রন্টাল কর্টেক্স বেশি অ্যাক্টিভ থাকবে, আর আপনারা তখন আপনাদের কমফোর্ট জোন থেকে বাইরে বেরিয়ে এসে যে করেই হোক পাশ করার মতন পড়া রেডি করে ফেলবেন। কিন্তু আপনার কাছে যদি কোনো ডেডলাইন না থাকে কিংবা কোনো ড্রাইভিং ফোর্স না থাকে, তাহলে আপনার লিম্বিক সিস্টেম পুরো চার্জ নিজের হাতে নিয়ে ফেলবে আর আপনাকে সেটাই করতে বলবে যেটাতে আপনি খুশি থাকবেন, আনন্দিত থাকবেন। যেমন ঘোরা, মুভি দেখা, কোনো প্রোডাক্টিভ কাজ করতে আপনাকে দেবে না। অ্যামিগডেলা আমাদের লিম্বিক সিস্টেমের একটি পার্ট, যা যে কোনো সিচুয়েশনে আমাদের ব্রেনের অটোমেটিক ইমোশনাল রিয়াকশনকে কন্ট্রোল করে। যখন আমরা কোনো প্লেজারে অথবা স্ট্রেসে থাকি, যেমন আমাদের অনেক কাজ করতে হবে অথবা খুব ডিফিকাল্ট একটা কাজ করতে হবে, তো সেই সময় অ্যামিগডেলা দুই ধরনের ফিলিংসের চয়েস দেয়। প্রথম হলো ফাইট, রেজিস্ট্যান্স সৃষ্টি করে, অর্থাৎ আপনাকে সেই কাজ করা থেকে বাধা দেয়, কারণ সে জানে যদি আপনি ডিফিকাল্ট কাজ করেন তাহলে আপনি ভালো ফিল করবেন না। আর দ্বিতীয় চয়েস হলো ফ্লাইট, অর্থাৎ সেই কাজকে কমপ্লিটলি ইগনোর করা। এক্সাম্পল, আপনার এক্সামের এখনও দু মাস বাকি এবং আপনার পুরো সিলেবাসের প্রতিটি চ্যাপ্টার পড়তে হবে, কমপ্লিট করতে হবে। এই সময় আপনার অ্যামিগডেলা ওভার অ্যাক্টিভ মুডে চলে আসবে আর সে তখন আপনাকে পড়তে বাধা দেবে অথবা আপনাকে এটা বলবে আপনি এখন অনেক স্ট্রেসে আছেন, এখন আপনার কাছে আরও দু মাস সময় বাকি রয়েছে, তো এখন এই স্ট্রেস কাটাতে কোথায় ঘুরে আসুন অথবা কিছু কমেডি মুভি দেখে নিন, নাহলে এই পড়ার ব্যাপারটি পুরো ইগনোর করুন। সে তখন আপনার ব্রেনে এমন আইডিয়াস জেনারেট করতে শুরু করবে যাতে আপনি সেই কাজটি করা থেকে বিরত থাকতে পারেন। এমন কাজ যেটা করতে আমাদের ভালো লাগে না, যেমন পড়াশোনা করা অথবা কোনো ইম্পর্ট্যান্ট কাজ করা, তো যখনই আমাদের এই কাজের অল্টারনেটিভ কোনো কাজ আমরা খুঁজে পাই, তখন এই পড়াশোনা, ইম্পর্ট্যান্ট কাজ করা ছেড়ে সেই অল্টারনেটিভ কাজ করতে আমরা শুরু করে দিই। কাজের রেজিস্ট্যান্স আর ইগনোরেন্স এই দুটোই procrastination এর একটি ফর্ম বা আকার। আমাদের ব্রেন একটা ড্রাগ নেওয়া মানুষের মতন হয়, আমাদের সবসময় খুশি চাই, আর সেই জন্য আমাদের দরকার আমাদের ফেভারিট হরমোন ডোপামিন, যার রিলিজে আমাদের খুশির অনুভব হয়। যখনই আমরা কোনো ভালো জিনিস খাই অথবা মুভি দেখি, অথবা ফেভারিট ইউটিউবার্সদের ভিডিও দেখি, সেই সময় আমাদের ব্রেন ডোপামিন রিলিজ করে। আর যত বেশি ডোপামিন রিলিজ হবে তত বেশি খুশির অনুভব হবে। আর বন্ধুরা, ছোটবেলা থেকেই কেবল খুশির কাজ করে আসায় আমরা ডোপামিনের অ্যাডিক্ট হয়ে গেছি। আমাদের ডোপামিনের ডোজ যেন তেন প্রকারে চাই চাই, সেটার জন্য আমাদের যতই ইম্পর্টেন্ট কাজ থাকুক না কেন তা ছেড়ে দিতে আমরা রাজি আছি, কিন্তু এই ডোপামিনের ডোজ চাই চাই। তো এখন আপনারা এটা নিশ্চয়ই জানতে পারলেন আপনারা কেন আপনাদের কাজ কালকের আশায় ছেড়ে দিচ্ছেন। আপনারা এখন আপনাদের ব্রেনের দুটো পার্টে ঘটে চলা লড়াইয়ের ব্যাপারে নিশ্চয়ই জানতে পারলেন। তো এখন আপনাদের মনে নিশ্চয়ই এটা প্রশ্ন হচ্ছে, কিভাবে এই procrastination কে নিজের জীবন থেকে দূর করে আপনাদের সমস্ত স্বপ্ন পূরণ করতে পারবেন। আর এর সলিউশন এখন আমি বলছি, কিন্তু এই পদ্ধতিটি বলার আগে আমি আপনাদের এটা বলতে চাই, সাকসেস কোনো এমন জিনিস নয় যে সেটা আপনি একদিনই পেয়ে যাবেন অথবা অল্প কাজেই সফল হবেন। সাফল্যের দৌড় একটা ম্যারাথন, কোনো স্প্রিন্ট রান নয়। অর্থাৎ এটা একটা লম্বা রেস, কোনো একশো মিটারের দৌড় না। তাই সেজন্য এটার কোনো এমন পদ্ধতি নেই যেটা ব্যবহার করে আপনি এক বা দুই সালের মধ্যেই সফল হতে পারবেন। সফল হতে হলে আপনার ভিতরে, আপনার নিজের মধ্যে অনেক চেঞ্জেস আনতে হবে, নিজের রাস্তা থেকে অনেক কাঁটাকে উপড়ে ফেলতে হবে এবং procrastination সেই অনেক কাঁটাগুলোর মধ্যে মাত্র একটা কাঁটা। হ্যাঁ, তবে এটা ঠিক, আপনারা যদি কাজকে ফাঁকি দেওয়ার এই অভ্যাস দূর করতে পারেন তাহলে আপনার বেশিরভাগ প্রবলেম নিজে থেকেই সলভ হওয়া শুরু হয়ে যাবে। তো এই মেথডের নাম থ্রি টু ওয়ান মেথড। এখানে আপনাকে কোনো বড় কাজ অথবা ছোট কাজ যাই করতে হোক না কেন আপনাকে সেটা সেই সময়ই করতে হবে। আপনি নিজেকে বলুন, আমি এই কাজ থ্রি টু ওয়ান বলার পর শুরু করে দেব। থ্রি থেকে গোনা শুরু করে ওয়ান অবধি, থ্রি টু ওয়ান, আর তারপর অন্য কোনো চিন্তা ছাড়া তখনই সেই কাজটি করতে বসে যান। যেমন ধরুন, আপনাকে আপনার রুম পরিষ্কার করতে হবে এবং যখনই আপনার মনে হবে আজ থাক কাল করব, সেই সময়ই আপনার ব্রেনকে বলতে হবে না, এটা আমি এখনই করব। থ্রি টু ওয়ান, আর ওয়ান বলার সাথে সাথেই রুমের যে কোনো কোণাকে ধরে নিন আর পরিষ্কার করতে শুরু করে দিন। এইভাবেই যখন আপনাকে কোনো অ্যাসাইনমেন্ট করতে হবে তখন আপনার ব্রেন বলবে চিল ইয়ার, চল একটা মুভি দেখি, রাতে করব অ্যাসাইনমেন্ট। তখন আপনার ব্রেনকে শুধু এটা বলুন, তোর চিল তোর কাছে রাখ, আমি এটা এখনই করব। থ্রি টু ওয়ান, আর ওয়ান বলার পর কিছু না ভেবেই সোজা উঠে দাঁড়ান, নিজের হাতে বই নিন আর অ্যাসাইনমেন্ট রেডি করতে থাকুন। এই টেকনিক অনেক বেশি উপযোগী, কারণ এটা আপনার ব্রেনে একটা আর্জেন্সির মতো ফিলিংসের সঞ্চালন করে। আপনাদের ব্রেনকে তখন অন্য কিছু চিন্তা করার, আইডিয়াস জেনারেট করার অথবা ডাইভার্ট হওয়ার সময় দেওয়া হয় না। আপনার লিম্বিক সিস্টেমের কাছে আর্জেন্সিতে এটা চিন্তা করার সময় থাকবে না যে এটা করার পর আপনি খুশি না দুঃখী হবেন, আর সেজন্য তার কোনো রিয়াকশনই হবে না, কারণ আপনারা কাউন্টডাউনের পরপরই অন্য কিছু না ভেবে কাজটি শুরু করে দিয়েছেন।
আর এই কাউন্টডাউনের ফলে আপনার প্রিফ্রন্টাল কর্টেক্সের কাছে একটা ড্রাইভিং ফোর্সও চলে আসবে। আমাদের ব্রেনের আরেকটা গুণ এটা হলো, এটা কন্টিনিউইটি পছন্দ করে। আপনারা এটা নিশ্চয়ই দেখেছেন, আমাদের প্রবলেম ততক্ষণই থাকে যতক্ষণ না আপনারা সেই কাজটি শুরু করছেন। আর যখনই আপনারা সেই কাজটি শুরু করে ফেলবেন, সেই প্রবলেমটি ধীরে ধীরে আপনাদের লাইফ থেকে চলে যেতে থাকে। তো নাইনটি পার্সেন্ট লোক সেই কাজটি তখন কমপ্লিট করে তবেই ওঠেন, কারণ আপনার ব্রেন কোনো কাজের ডিস্টারবেন্স পছন্দ করে না। সে যেটা করতে থাকে সেটা কন্টিনিউ করতেই থাকে। আমার ক্ষেত্রে এই পদ্ধতিটি অনেক অনেক হেল্পফুল। যখনই আমার কাজে মন বসতো না, ইচ্ছে করতো না, আমি এই টেকনিকের ব্যবহার করতাম। তাই আজকে আমি একসাথে এত কিছু করতে পারছি, ইউটিউবে তিনটে চ্যানেল রান করছি, মিউজিক, শর্ট ফিল্ম সমস্ত কিছু করতে পারছি। আর এই পদ্ধতির সবথেকে বড় ব্যাপার হলো, এটা আপনাকে একটা হ্যাবিট তৈরি করতে সাহায্য করে। আপনাকে এটা শুধু স্টার্টিংয়ের কিছুদিনই ব্যবহার করতে হবে এবং এরপরে আপনারা নিজেরাই এই procrastination এর মায়াজাল ছেড়ে কিছু প্রোডাক্টিভ কাজ করার হ্যাবিট তৈরি করে ফেলবেন। Science এর হিসেবে একজন এভারেজ পার্সনের একুশ দিনের সময় চাই কোনো নতুন অভ্যাস তৈরি হতে। তবে এটা পার্সন টু পার্সন ডিপেন্ড করে, হয়তো আপনার এক মাসও সময় লাগতে পারে অথবা এক সপ্তাহের চেয়েও কম সময়। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? আমাদের এই এইট পার্সেন্ট নাম্বারওয়ালা লোকেদের পরিমাণ বাড়াতে হবে, তাই ব্রেনকে procrastination এর মায়াজালে পড়ার সময়ই দেবেন না। তো আপনার জীবনে এমন কি স্বপ্ন রয়েছে যা আপনি পূরণ করতে চান? নিচের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। থ্রি টু ওয়ান, কোনো চিন্তা না করে লাইক করুন এবং আপনার সমস্ত বন্ধুদের সাথে এফবি, হোয়াটসঅ্যাপ যেখানেই পারেন না কেন শেয়ার করুন। আজকের ভিডিওটিতে এইম রাখছি পাঁচ হাজার লাইকস ও শেয়ারের। আর যদি এইরকমই উপকারী ভিডিও এই চ্যানেলটিতে আরও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের একজন সদস্য হয়ে উঠুন আর নোটিফিকেশান বেলটিকে অ্যাক্টিভ করুন পরবর্তী ভিডিও সময় মতো দেখার জন্য। ভিডিওটিতে বলেছিলাম আমার আরও দুটো চ্যানেল রয়েছে, একটা ভ্লগিং এবং আরেকটি মিস্টিরিয়াস ভিডিওর উপর। যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে ভিজিট করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে পেয়ে যাবেন। আজকের জন্য এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Love you all.